আজকে ৩রা জুলাই ২০২৫, এক বছর পূর্বে ১লা জুলাই আন্দোলন শুরু হয় এবং আগস্টের ৫ তারিখে এটার বিজয় হয়। এই ঘটনাকে স্মরণ রাখার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র থেকে একটি কর্মসূচি ঘোষণা করে। সেই কর্মসূচির মধ্যে ২ থেকে ৪ তারিখ অসহায় দুস্থ ইয়াতিমদের মধ্যে খাবার বিতরণের কর্মসূচি রয়েছিল। তার অংশ হিসাবে আমরা পল্টন থানার উদ্যোগে সুবিধাবঞ্চিত অসহায় মানুষের মাঝে খাবার বিতরণের জন্য আজকে আয়োজন করেছিলাম। এখানে অনেক ভাই শরিক হয়েছেন। আমরা তাদেরকে আহ্বান করেছি, তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, এই জন্য আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। জুলাই আন্দোলনটা শুরু হয়েছিল সাধারণ ছাত্রদের একটি আন্দোলন। সেই আন্দোলন যখন একটা যৌক্তিক পর্যায়ে পৌঁছে গেল, সেই সময়ে তৎকালীন ক্ষমতাসীন সরকার ছাত্রলীগকে সশস্ত্র অবস্থায় লেলিয়ে দেয়। তারা সাধারণ ছাত্র এবং ছাত্রীদের উপরে সহিংস হামলা শুরু করে। একটা পর্যায়ে এই আন্দোলন ছাত্রদের আঙ্গিনা থেকে বেরিয়ে মেহনতি মানুষ, জনতা, শ্রমিক সবার মাঝে ছড়িয়ে পড়ে। সেই আন্দোলনের একটা পর্যায়ে ৩ দফা দাবি ছিল, ৩টা স্লোগান ছিল, we want justice, এরপরে দিল্লি নয় ঢাকা, এবং নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এখান থেকে যেটা বোঝা যায় যে বাংলাদেশের মানুষের যে সংস্কৃতি, যে কালচার, সেই কালচারটা এখানে ফুটে উঠেছে। এদেশের মানুষ এশার নামাজের আজানের মাধ্যমে ঘুমায় আর ফজরের আজানের পরে তারা জাগ্রত হয়, কার্য শুরু করে। আর বিগত ১৫ বছরে এই কালচারের বিপরীত কালচার আমরা দেখতে পেয়েছি। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে, সারা দেশে মাদকের সয়লাব বয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষের কালচারের বিপরীত কালচার তারা চালু করেছিল। এমনকি শিক্ষা ব্যবস্থায় তারা ইসলাম বর্জনের নীতি নিয়েছিল, তারা সেকুলার শিক্ষার ব্যবস্থা চালু করেছিল। এমনকি ধর্মীয় বইয়ে তারা সেখানে অন্য ধর্মের প্রতিমার ছবি তারা দিয়েছিল, ইসলাম ধর্ম বইয়ে প্রতিমার ছবি দিয়েছিল। এই ধরনের বিভিন্ন ধরনের চক্রান্ত, ষড়যন্ত্র, জুলুম, নির্যাতন একটা প্রেক্ষাপটে সাধারণ মানুষ ছাত্রদের সাথে একাকার হয় এবং একটা পরিবর্তন আসে ৫ই আগস্টে। তো সেই সময়ে ছাত্রদের যেটা দাবি ছিল যে জুলাই একটা সনদ ঘোষণা করতে হবে এবং এটাকে স্বীকৃতি দিতে হবে এবং এটা সংস্কার করতে হবে দেশের মধ্যে।
এরপরে যারা এই সন্ত্রাসী কার্যক্রম করে যারা হত্যা নির্যাতন করলো, এই সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। এখনো পর্যন্ত আমরা নিশ্চিত কোনো বিচারের নিশানা দেখতে পাচ্ছি না। সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিছু কিছু দল চাচ্ছেন এবং একটি বৃহৎ দল তারা বিষয়টাকে তেমন আমলে নিচ্ছে না, তারা যেন তেন একটি নির্বাচন চাচ্ছে। এইটা কোনোভাবেই কাম্য নয়। আমরা আশা করি যে জনগণের চোখের ভাষা, মুখের ভাষা তারা বুঝতে পারবেন এবং দলমত নির্বিশেষে সবাই মিলে এই হত্যাকাণ্ডের একটা বিচার হবে, সংস্কার হবে এবং একটা সুন্দর নির্বাচন হবে, এটাই জনগণের প্রত্যাশা। আমরা সুনির্দিষ্ট কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, লেভেল প্লেয়িং ফিল্ডের সুনির্দিষ্ট কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। এজন্য আমরা একটু শঙ্কিত এবং আমরা সেটাই কামনা করছি, দাবি করছি। আমাদের যে 7 দফা দাবি, তার মধ্যে একটা অন্যতম প্রধান দাবি হলো যে লেভেল প্লেয়িং ফিল্ড এবং বিচার সংস্কার, এগুলোর ব্যাপারে আমাদের দাবি আছে। আমরা অন্যান্য দল সহ জনগণকে সাথে নিয়ে এই দাবি আদায়ের জন্য আমরা প্রেশার দিচ্ছি। আশা করি সেটা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। বাংলাদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। দেখেন, আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, 5 বছর তারা সরকার পরিচালনা করেছিলেন, সেখানে কোনো দুর্নীতি ছিল না, সেখানে কোনো স্বজনপ্রীতি ছিল না। আমরা মনে করি যে দুর্নীতি বন্ধ করা যায়, ঘুষ বন্ধ করা যায়, তাহলে নতুন বাংলাদেশ বিনির্মাণ করা কোনো ব্যাপার নয়।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।